আসসালামু আলাইকুম প্রিয় বিজ্ঞ আইনজীবী বন্ধুগণ, যারা ইতিমধ্যেই high court written exam পরীক্ষার প্রস্তুতিতে রয়েছেন, সকলকেই স্বাগতম জানাই। হাইকোর্ট রিটেন পরীক্ষাকে সামনে রেখে আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আর সেই বিষয়টি হলো, একটি writ মামলা মুসাবিদা করতে গিয়ে যে সমস্ত বিষয়ের অবতারণা করতে হয় বা পার্ট টু পার্ট যে সমস্ত বিষয় বা অংশগুলি লিখতে হয়, সেই বিষয়টি নিয়ে আজকে আপনাদের সামনে আলোচনা করব। আশা করি আপনারা সুস্থ রয়েছেন, ভালো আছেন এবং high court written exam পরীক্ষার প্রস্তুতিতে রয়েছেন, যার ধারাবাহিকতায় আজকের এই বিষয়টি নিয়ে আলোচনার অবতারণা করছি। প্রিয় বিজ্ঞ আইনজীবী বন্ধুগণ, একটি writ মোকদ্দমা মুসাবিদা করতে গিয়ে যে সমস্ত অংশ বা পার্ট রয়েছে তার ধারাবাহিক সন্নিবেশিত করতে গিয়ে অনেক বিজ্ঞ আইনজীবী বন্ধুগণই জানতে চেয়েছেন যে নতুন নিয়মে একটি writ মোকদ্দমা মুসাবিদা করতে কি কি পার্ট বা কি কি বিষয় উপস্থাপন করতে হয় বা ধারাবাহিক পার্টগুলি কি কি, সেই বিষয়টি বা সেই কনসেপ্টটি ক্লিয়ার করার জন্য মূলত আজকের এই আলোচনা। আশা করি আজকের এই আলোচনাটি শোনার পরে আপনাদের কনসেপ্টটি সম্পূর্ণভাবে ইনশাআল্লাহ ক্লিয়ার হয়ে যাবে এবং আপনারা যথার্থ প্রস্তুতির মাধ্যমে একটি সফল পরীক্ষায় অংশগ্রহণ করণপূর্বক সফল কামাবেন বলে প্রত্যাশা রেখে আজকের এই আলোচনাটি শুরু করছি। প্রিয় বিজ্ঞ আইনজীবী বন্ধুগণ, তো চলুন আমরা আলোচনায় চলে যাই। প্রথমেই মনে রাখতে হবে, একটি writ মোকদ্দমা মুসাবিদা করতে গিয়ে যেভাবে আমরা শুরু করব, যেহেতু আপনারা ইতিমধ্যে প্রস্তুতি রয়েছেন, সাধারণত ধারণাই করা যাচ্ছে আপনারা প্রাথমিকভাবে বিষয়গুলি সম্পর্কে ওয়াকিবহাল রয়েছেন। জাস্ট আপনাদের কনসেপ্টটি ক্লিয়ার করার জন্যে আজকের এই আলোচনাটি। তো বন্ধুগণ, একটি writ মামলা মোকদ্দমা মুসাবিদা করতে গিয়ে শুরুতেই আমরা যে বিষয়টি লিখব সেটা হলো answer to the question number dot dot, অর্থাৎ প্রশ্নে যে নাম্বারের বা যে প্রশ্নের আলোকে আপনারা এই writ মোকদ্দমাটি লিখতে যাচ্ছেন, সেই প্রশ্ন থেকে এই নাম্বারটি আপনারা লিখে নেবেন। আর মনে রাখবেন, একটি writ মোকদ্দমা লিখতে গিয়ে ডিস্ট্রিক্টের নাম উল্লেখ করতে হয়নি, কারণ যেহেতু writ jurisdiction only for high court ডিভিশনের এই এখতিয়ারের বিষয় বিধায় writ পিটিশনের এখতিয়ারাধীন সারা বাংলাদেশ, অর্থাৎ In the whole Bangladesh, অর্থাৎ সারা বাংলাদেশেই তার আওতাভুক্ত বা এখতিয়ারভুক্ত। সেক্ষেত্রে writ পিটিশন লিখতে গিয়ে ডিস্ট্রিক্টের নাম উল্লেখ করতে হয় না। তাহলে আমরা প্রথমে যে বিষয়টি লিখব সেই বিষয়টি হলো answer to the question number dot dot, প্রশ্ন থেকে আমরা প্রশ্নের নাম্বারটি লিখে নিব। এরপরে লিখব in the Supreme Court of Bangladesh High Court Division, in the Supreme Court of Bangladesh High Court Division. যে বিষয়গুলি আপনারা অবগত রয়েছেন, অতঃপর আলোচনার স্বার্থে বিষয়গুলি আমি ধারাবাহিকভাবে আলোচনা করে যাচ্ছি। এরপরে যে অংশটি লিখব সেই অংশটি হলো special original jurisdiction, special original jurisdiction. এরপর লিখব writ petition number of dot dot. সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, প্রথম যে বিষয়টি বললাম সেটি হলো টাইটেল অফ স্যুট। এখন যে বিষয়টি বলছি অতীব গুরুত্বপূর্ণ একটি মামলার ক্ষেত্রে, সেটি হল ইন the ম্যাটারের অধীন বিশেষত নতুন পদ্ধতিতে নতুন স্ট্রাকচার একটি writ মামলা মোকদ্দমা মুসাবিদা করতে গিয়ে নতুন স্ট্রাকচারের আলোকে যে বিষয়টির পরিবর্তন আনয়ন করা হয়েছে সেই বিষয়টি কি মূলত আপনাদের অবগত করতে আজকের এই আলোচনাটি নিয়ে আসছি। আর সেই বিষয়টি অত্যন্ত মনোযোগ সহকারে লক্ষ্য করলে আপনাদের সেই কনসেপ্টটি ক্লিয়ার হবে বলে প্রত্যাশা রাখি। তো বিজ্ঞ বন্ধুরা, বলতেছিলাম সেকেন্ড পার্ট তথা ফার্স্ট ইন the ম্যাটারের অধীনে আমরা লিখব an application under Article 102 of the Constitution of the People's Republic of Bangladesh, অর্থাৎ সংবিধানের 102 ধারার অধীনে আমরা এই দরখাস্তটি আবেদন করছি। এটা হল ফার্স্ট ইন the matter অফের অধীন। সেকেন্ড ইন the matter অফের অধীন যা বিষয়টি অতীব গুরুত্বপূর্ণ এবং নতুন হাইকোর্টের ডাইরেকশন মোতাবেক কজ অফ অ্যাকশনটি লিখতে হয়। এই বিষয়টি মূলত আজকে আলোচনার মূল পয়েন্ট, মূল বিষয়। এই জন্যই বলছি, যেহেতু হাইকোর্ট ডিভিশন তার আদেশে writ পিটিশন লেখার সেই ধারাবাহিক বিষয়গুলিতে একটি পরিবর্তন এনেছে, আর সেই পরিবর্তনের প্রথম জায়গাটা হলো second in the matter অফের অধীন কজ অফ অ্যাকশনটি লিখতে হবে। আশা করি বিষয়টি ক্লিয়ার হয়েছে। তো বন্ধুরা, সেকেন্ড ইন the ম্যাটারের অধীনে আমরা লিখব, এক্সাম স্বরূপ যদি বলি, order date vide number passed by the respondent number dot dot terminating the petitioner from his job without any show cause notice. অর্থাৎ আমি জাস্ট এক্সাম্পলি কথাটি বলছি, আর সেই বিষয়টি হলো প্রথম আমরা অর্ডার ডেট, পাসিং কর্তৃপক্ষ এবং যে আদেশটি পাস করেছেন সেই আদেশটি আমরা উল্লেখ করে নেব। প্রিয় বন্ধুগণ, যেহেতু আমি ওরালি বিষয়টি আলোচনা করছি, তো সেই ক্ষেত্রে অনেকের কাছে বিষয়টি একটু অস্পষ্ট থাকতে পারে, আর সেই বিষয়টি ক্লিয়ার করার জন্যই বলছি। আশা করছি আপনারা অনেকেই প্রস্তুতিতে রয়েছেন বিধায় সেই একটি কজ অফ অ্যাকশন লেখার রুলস আপনাদের নিশ্চয়ই অবগত রয়েছেন বলে আমি প্রত্যাশা রাখি। তা আমি যেহেতু এক্সাম্পলি বলছি, সেই ক্ষেত্রে আমি ধরে নিলাম যে এই কজ অফ অ্যাকশন তথা যে আদেশের এগেনস্টে পিটিশনার অ্যাগ্রিভড হয়েছেন, সেই আদেশটি ধারাবাহিকভাবে লিখতে হবে। আর সেই বিষয়টি হলো in the matter of second in the matter অফের অধীন আমরা লিখব cause of action. R cause of অ্যাকশনটি শুরুতে হবে অর্ডার ডেট, পাসিং কর্তৃপক্ষ এবং পাসিং the order. তাহলে পার্ট হলো কয়টি? তিনটি। এর তিনটি পার্টের প্রথম পার্টটি হলো এক্সাম্পলি যদি বলি, order date vide number passed by the respondent number dot dot terminating the petitioner from his job without any show cause notice. এই হলো একটি কজ অফ অ্যাকশন লেখার প্রাথমিক প্রক্রিয়া। তো বন্ধুরা, এটা ছিল পরিবর্তনের প্রথম অংশ। পরিবর্তনের দ্বিতীয় অংশ হলো আমরা কজ অফ অ্যাকশন লেখার পরপর অনারেবল হাইকোর্ট ডিভিশনকে আমরা সম্বোধন করব। আর সেই বিষয়টি হলো to Mister Justice Syed Refayet Ahmed, the Honorable Chief Justice of Bangladesh and his companion justices of the said Honorable Court. এই হলো পরিবর্তনের প্রাথমিক জায়গাটা।
writ পিটিশনের নতুন নিয়মে লিখতে গিয়ে second in the matter অফের অধীন প্রথমেই আমরা কজ টাইটেল পাশাপাশি মহামান্য উচ্চ আদালতকে আমরা সম্বোধন করব। এরপরে আমরা লিখব part 3 and in the matter of, পার্টিদের পরিচয় বা নাম তথ্য উপস্থাপন করব। যেমন উদাহরণস্বরূপ যদি বলি, third in the matter of Mister A, employee of Sylhet City Corporation, son of dot dot of dot dot PS dot dot district Sylhet অথবা ডট ডট আমরা পিটিশনার পেয়ে গেলাম, ভার্সাস আমরা রেসপন্ডেন্টদের নাম, তথ্য, ঠিকানাগুলি উল্লেখ করব। তাহলে আমরা উদাহরণস্বরূপ যেহেতু ধরছি যে এই মামলাটি একটি টার্মিনেটিং অর্ডারের এগেনস্টে আমরা এই writ পিটিশনটা মুসাবিদা করতে যাচ্ছি, অর্থাৎ আন্ডার সার্সিওরি রিটের অধীনে আমরা এই রিটটি মুসাবিদা করতে যাচ্ছি। সেই ক্ষেত্রে আমরা প্রথমে লিখে নিব Secretary, Ministry of Local Government, Rural Development and dot dot, Dhaka, Shahbag, Shahbag, Dhaka. অর্থাৎ আমি জাস্ট ইঙ্গিত করছি, যেহেতু ওরালি বলছি বিষয়টি বা হুবহু আসবে না, এটা আপনাদের প্রত্যাশা রাখি, যেহেতু আপনারা প্রস্তুতিতে রয়েছেন, আপনারা সে বিষয়ে সম্যক একটি ধারণা বা অবস্থান আপনাদের রয়েছে, সেই প্রেক্ষিতে জাস্ট ইঙ্গিত করছি যে আমরা প্রথমেই সংশ্লিষ্ট মিনিস্ট্রির সেক্রেটারিকে রেসপন্ডেন্ট নাম্বার 1 করে নেব। Respondent number 2 chairman, sorry, mayor, City Corporation of Sylhet. Respondent number 3 executive officer of City Corporation Sylhet, যিনি এই অর্ডারটি পাস করেছেন।
আমরা ধরে নিলাম তিনজনকেই। অহেতুক রেসপন্ডেন্ট বাড়ানোর অনেক সময় একটি প্রবণতা থাকে যে আমরা কয়জন রেসপন্ডেন্ট করব, কাকে কাকে করব। রিলেটেড যে সমস্ত ব্যক্তিদেরকে বা কর্তৃপক্ষদেরকে রেসপন্ডেন্ট করা উচিত বলে মনে হয়, যৌক্তিক পর্যায়ে মামলার আলোকে বা সংশ্লিষ্ট বিষয় বা ঘটনার প্রেক্ষিতে আমরা সেই সমস্ত বিষয়ের প্রয়োজনীয় পক্ষদেরকে পক্ষভুক্ত করে নেব। অহেতুক পক্ষভুক্ত করে সময় ক্ষেপণ বা অত্যুক্তি করার কোনো প্রয়োজন নেই বলে মনে করি। আশা করি বিষয়টি ক্লিয়ার হয়েছে। এরা সকলেই হবেন রেসপন্ডেন্টস। এই third of in the matter of এর অধীন আমরা রেসপন্ডেন্টসদের পরিচয়, পরিস্থিতি উপস্থাপন পূর্বক আমরা শেষে লিখব, the humble petition on behalf of the above named petitioner most respectfully. একটি গদবান্ধা কথা বা বিষয়। যেহেতু আপনারা বিজ্ঞ আইনজীবী বন্ধুগণ প্রস্তুতিতে রয়েছেন, এই বিষয়েও অবগত রয়েছেন। আজকের আলোচনার মূল বিষয়টি ছিল পরিবর্তিত অর্থাৎ নতুন নিয়মের আলোকে একটি writ পিটিশনের ক্ষেত্রে ক্রোনোলজির যে পরিবর্তন হয়েছে, অর্থাৎ ইন the ম্যাটারের অধীনে যে পরিবর্তনটা এসেছে, সেই বিষয়টিকে আলোচনার মাধ্যমে কনসেপ্টটি ক্লিয়ার করার জন্যই আজকের এই আলোচনাটি ছিল। প্রিয় বন্ধুরা, এই অংশে আমরা পরিবর্তিত পরিস্থিতিতে তথা মহামান্য হাইকোর্ট ডিভিশনের নির্দেশনা মোতাবেক নতুন নিয়মে writ পিটিশনের যে পরিবর্তনটি এসেছে, first in the matter of, second in the matter of যে পরিবর্তনটি এসেছে, অর্থাৎ কজ অফ অ্যাকশনটি লিখতে হবে এবং মহামান্য হাইকোর্ট ডিভিশনকে সম্বোধন করতে হবে এবং থার্ড ইন the ম্যাটারের অধীন পক্ষদের নাম সন্নিবেশিত করতে হবে। আশা করি বিষয়টি ক্লিয়ার হয়েছেন এবং আপনারা আপনাদের প্রস্তুতিতে সহায়ক হবে বলে প্রত্যাশা রাখি। হাইকোর্ট রিটেন পরীক্ষার ধারাবাহিক আলোচনায় বিভিন্ন অংশ, বিভিন্ন পার্ট নিয়ে আমি সংক্ষিপ্তভাবে আলোচনা করার চেষ্টা করছি এবং আপনাদের এই সম্পর্ক বিষয়ে যে কোনো জিজ্ঞাসা, যে কোনো প্রশ্ন থাকলে কমেন্টস করে আপনারা আপনাদের মতামত ব্যক্ত করুন। ইনশাআল্লাহ আমি চেষ্টা করব আপনাদের সেই আলোচনার প্রেক্ষিতে সার্বিক বিষয় নিয়ে ডিটেলস আলোচনা করার। আপনারা সফলকাম হন, সুস্থ থাকুন এবং আপনারা আপনাদের অভীষ্ট লক্ষ্যে আসছে high court written exam পরীক্ষায় সফলতার সহিত উত্তীর্ণ হন, সেই প্রত্যাশা রাখি। আল্লাহ হাফেজ।